যাতায়াতের ব্যবস্থা করতে হবে, করতে হবে।
কালভার্টের দাবিতে গ্রামবাসীদের অবরোধের জেরেই থমকে গেল বাঁকুড়া তারকেশ্বর রেলপথ নির্মাণের কাজ। রেলপথ নির্মাণের আগে গ্রাম বাঁচাতে একটি কালভার্টের প্রয়োজন রয়েছে বলেই জানিয়েছেন কয়েকশো গ্রামবাসী। সেই কালভার্ট যদি না তৈরি করা হয় তাহলে কোনোভাবেই এই আন্দোলন বন্ধ হবে না বলেই হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারী গ্রামবাসীরা। কালভার্টের দাবিতে এই আন্দোলন চলছে বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লক গোপীনাথপুর অঞ্চলের হেতাল গ্রামে। হেতাল গ্রাম মূলত আদিবাসী অধ্যুষিত গ্রাম। সিংহভাগ প্রায় দুস্থ দরিদ্র মানুষের বসবাস এই গ্রামে। প্রতি বছর বর্ষার সময় গ্রামের মানুষজন অত্যন্ত কষ্টের সাথেই দিন যাপন করেন। সামান্য বৃষ্টি হলেই নিচু এই এলাকা একেবারেই জলমগ্ন হয়ে পড়ে। তারপর কালভার্ট ছাড়াই যদি তাদের গ্রামের পাশ দিয়ে এই রেলপথ নির্মাণ করা হয় তাহলে জল নিকাশি সম্পূর্ণরূপেই বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা করছেন তারা। আর জল নিকাশি বন্ধ হয়ে গেলে বৃষ্টির জলেই গ্রামের বন্যা হয়ে যাওয়ার উপক্রম হবে। তাই রেলপথ নির্মাণের কাজ সম্পূর্ণ করার আগেই দাবি মতো একটি কালভার্ট চেয়েছেন হেতাল গ্রামের মানুষজন। আজ শুক্রবার সকালেই একেবারেই প্ল্যাকার্ড নিয়ে রেলপথের রাস্তা ঘিরে তাঁরা আন্দোলনে নামেন। দাবি পূরণ না হওয়ায় পর্যন্ত এই আন্দোলন চলবে বলেই জানান তারা।
এখানে বৃষ্টি হলে ব্যাপক হারে আমাদের গ্রামের উপর দিয়ে বৃষ্টি চলে আসে এবং আমাদের গ্রাম প্রায় জলের ভেসে যাওয়ার মতো পরিস্থিতি হয়। এবার এই অবস্থাতে যদি আবার লাইনটা এখানে এইভাবে সামনে খাড়া করে দেওয়া হয়, হ্যাঁ, গার্ডওয়াল হয়ে থাকে, তাহলে আমাদের বৃষ্টি জল তো পুরো গ্রামে বাড়িতে ঢুকে যাবে।
গার্ডওয়াল হয়ে থাকে,
যার জন্য আমরা প্রথম অবস্থায় ভেবেছিলাম হয়তো সরকারিভাবে নিজেরাই এগুলো করবে। তারপরে যখন দেখছি যে না, নিজের থেকে কোনোভাবেই কোনো স্টেপ নিচ্ছে না, বাধ্য হয়ে আমাদেরকে এই আন্দোলনের পথে নামতে হয়েছে। এটা যতদিন না আমাদের সমস্যা সমাধান করতে পারবে, আমরা কিন্তু এই আন্দোলন থেকে সরব না।
শান্তিপূর্ণভাবে এই আন্দোলনটা করে করে যাব।
আমরা আন্দোলনটা শান্তিপূর্ণভাবেই করব।
দাবিতে রেল লাইন অবরোধ করেছেন বা পথ অবরোধ?
আমরা পথ অবরোধ করেছি এই কারণে যে বৃষ্টি হলে আমাদের গ্রামে পুরো ভেসে যাওয়ার মতো সমস্যা হয় এবং বন্যা দেখা যায়, আমাদের ঘরগুলো ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে যায় এবং তাছাড়া এখানে জল জমে যায়। আর আমাদের যে গ্রামের এই দক্ষিণ দিকে যে খেলার মাঠটা আছে, এইখানে আমরা সবসময় খেলাধুলার জন্য আসে ছেলেরা, আমরা সব আসি। এবং তার সঙ্গে সঙ্গে আবার গরু ছাগল, আমাদের যে গরিব মানুষ, আমাদের যে গরু ছাগল আছে সেইগুলো পারাপারের একটা ব্যবস্থা করতে হবে এবং জল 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 নিকাশি ব্যবস্থা করতে হবে। এই জন্যেই মেন হচ্ছে জল, তারপরে যাতায়াত, এই দুটোই আমাদের চাই। এই দাবিতেই আমরা আজ এই আন্দোলনে নেমেছি।
আপনারা কতদিন আন্দোলন করছেন?
আমরা এখানে গতকাল থেকে আন্দোলন চালাচ্ছি এবং আমরা চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না উপর মহল থেকে লোক এসে আমাদের এখানে প্রতিশ্রুতি দেবেন, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে চালিয়ে যাব।
আপনাদের কিসের দাবি মূলত?
আমাদের দাবি হচ্ছে কালভার্ট, কালভার্টের দাবি, জল নিকাশি প্লাস যাতায়াত, এই দুটোই যেন হয়।
কালভার্টের দাবিতে গ্রামবাসীদের এই আন্দোলন প্রসঙ্গে রেলের কন্ট্রাক্টর উমাস নন্দসী বলেন, বিষয়টি রেলের ব্যাপার, তাই রেল যা বোঝার বুঝবে। তবে ব্লক প্রশাসন, জেলা প্রশাসন সরজমিনে তদন্ত করে যদি মনে করে যেখানে কালভার্ট বা ব্রিজের প্রয়োজন আছে তাহলে তা নির্মাণ করা হবে। বিডিও সাহেব আসবেন, আগামী সোমবার এই বিষয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে বলেই জানান তিনি।
সমাধান কি? এটা একটা বিক্ষোভ চালাচ্ছিল, কি হলো এটা?
কি রেল বুঝবে, আমি কি বুঝবো বলবো? রেল বলেছে কেন আমাকে যেখানে নিচু জায়গা হবে সেখানে ব্রিজ দেওয়া যাবে, আবার কি
এরা তো একটা ব্রিজের দাবিতে আন্দোলন করছিল,
দাবি তা পঞ্চাশ পঞ্চাশ মিটারে তা ফাঁদে তো ব্রিজ হবে না কোনো দিনে হয় বলেন?
তাহলে এখন
প্রত্যেক লোক বলবে কেন আমি এখানে দেন ব্রিজ হবে, তা ঠিক হবে।
আপনাদের রেল আধিকারিকের পক্ষ থেকে কি আশ্বাস দিলেন?
রেল অধিকারী আছে, রেল অধিকারীর সঙ্গে জিজ্ঞেস করেন কি আছে, রেল বলছে। আমি যত জানি তত বললাম আমি। আবার
এই গ্রামবাসীর যে দাবি ছিল যে এখানে একটি ওদের গ্রাম ডুবে যাবে, এখানে একটি ব্রিজ চাই, সেই ব্রিজের কি আশ্বাস হলো?
ব্রিজে এখানে কোনো নাই যত আমি জানি, আমার অত আইডিয়া নাই, অভিজ্ঞতা নেই। বিডিও সাহেব যখন বলবে কি হ্যাঁ এখানে ব্রিজ দরকার আছে, সেখানে ব্রিজ হবে, বিডিও ডিএম লিখে দিবে তো ব্রিজ হবে, না হলে হবে না।
গ্রামবাসী কি আশ্বাস দিলেন তা থেকে?
কি
গ্রামবাসীদের কি আশ্বাস দিলেন এখন?
আশ্বাসন দিলাম কি কারণ হ্যাঁ বিডিওকে দিবে সোমবার গিয়ে বিডিও সাহেব আসবে, বিডিও সাহেব দেখবে, একটা টেকনিক্যাল টিম বনবে, এখানে দেখবে কি হ্যাঁ এখানে দরকার আছে ব্রিজ, এখানে দরকার হবে, ব্রিজ হবে।
কালভার্টের দাবিতে আদিবাসী অধ্যুষিত এলাকার মানুষদের অবরোধের ফলে রেলপথ নির্মাণের কাজ থমকে গিয়েছে। রেলের কন্ট্রাক্টর প্রশাসনিক লেভেলে এই বিষয়টি নিয়ে আলোচনার কথা বললেও গ্রামবাসীদের দাবি মতো যদি এখানে একটা কালভার্ট না নির্মাণ করা হয় তাহলে সেই আলোচনা কতটুকু সমাধান বয়ে আনবে সেটাই এখন দেখার বিষয়। ইন্ডিয়ান, চাইনিজ ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven three one nine four nine one nine nine one অথবা যোগাযোগ করুন nine four seven five three three one three five one এই নম্বরে। আমাদের website W W W dot Hoke party dot com.